ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে এই ফেসবুক অ্যাকাউন্টটি আবারও কিভাবে ওপেন করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক অ্যাকাউন্ট মোবাইলে লগ ইন করার থাকাও সত্ত্বেও দেখা যায় আমরা পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকি। কারণ কারণ হয় কি যে অনেক সময় দেখা যায় আমাদের অনেক বন্ধু বান্ধব আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি খুলে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজে পাসওয়ার্ডটিকে মনেও রাখতে পারি না। কিছুদিন পরেই ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকি। আর যারা পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন তাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটিতে খুব সহজে জানতে পারবেন কিভাবে আপনারা ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড আবারও আপনারা রিকভারি করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে শুধু শুধু একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তাই আপনার ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড আবারও রিকভারি করে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার জন্য সর্বপ্রথম ফেসবুক ওপেন করে উপরে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অপশান পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। তারপরে আবারও সেটিংস অপশান এখানে দেখতে পাবেন। এখন এখান থেকে আবারও সেটিংস অপশানটি ওপেন করবেন। যখন সেটিংস অপশানটি ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে দুই নম্বর একটি অপশান দেখতে পাবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটি অপশান। আপনি জাস্ট এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশান ওপেন করলে আবারও একটু নিচের দিকে লক্ষ্য করলে এখানে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটি আবারও আসবে। যখন এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানের উপর আবারও ক্লিক করবেন। ক্লিক করলে উপরে দেখেন প্রথমে যে অপশানটি আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি এখন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি দেখতে পাবেন। এখান থেকে ডান দিকে অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা তিনটে অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যদি পাসওয়ার্ড জানেন তাহলে কিভাবে চেঞ্জ করতে হয় সেই ভিডিওটি আপলোড করা হয়েছে, সেটার দিকে আসতে পারেন। এখন যারা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন ফরগেট পাসওয়ার্ড। আপনি এখন এখান থেকে এই ফরগেট পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন যারা পাসওয়ার্ড ভুলে গেছেন। তারপরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা মোবাইল নাম্বার দিয়ে যদি ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে মোবাইল নাম্বার শো করবে, অথবা জিমেল দিয়ে খুলে থাকলে জিমেল শো করবে। এখানে আমি জিমেল দিয়ে খুলে রেখেছি সেজন্য এখান থেকে জিমেল শো করতেছি। এখন এখান থেকে রিকভারি কোড এখান থেকে নিতে হবে, সেই জন্য এখান থেকে আপনারা এই জিমেল যেটা আছে এটা সিলেক্ট করে দিবেন। আর ফোন নাম্বার যদি ব্যবহার করেন তাহলে আপনারা ফোন নাম্বার সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। যখন এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন তখন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পাবেন এখান থেকে আপনার ফোন নাম্বার বা জিমেল যেটা দিয়ে রেখেছিলেন সেটাতে একটা কোড যাবে, আপনাকে সেই কোডটি নিতে হবে। আমার জিমেলে সেই কোড গেছে, আমি জিমেল থেকে সেই কোডটি নিচ্ছি। দেখেন এখান থেকে আমি যখন এই জিমেলটি ওপেন করতেছি দেখতে পাবেন এরকম কোড আসবে। বা আপনি যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনার ফোন নাম্বারে মেসেজ আকারে এরকম কোড আসবে। যাই হোক, এই কোড এখান থেকে আপনারা সর্বপ্রথম নেওয়ার পরে এখানে এই কোড এখান থেকে বসিয়ে নেবেন। আমি এখন এখান থেকে এই কোড এখান থেকে বসিয়ে নিচ্ছি।
এখন এখান থেকে কোড এটা বসিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা যদি দেখতে পাবেন নিচে কন্টিনিউ বাটন, এখন এখান থেকে কোড বসিয়ে নেওয়ার পর এই কন্টিনিউ বাটনে আবারও ক্লিক করবেন। তাহলে এখানে আপনাকে নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনাকে বলবে, যে পাসওয়ার্ডটি আপনি সবসময় মনে রাখতে পারবেন সেই পাসওয়ার্ডটি এখান থেকে আপনারা দিয়ে নেবেন। আমি এখন এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে বক্সে চেক মার্ক করবেন, তাহলে অন্য কোনো মোবাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি লগ ইন থাকে সেটা কিন্তু লগ আউট হয়ে যাবে। যাই হোক, এখান থেকে আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তারপরে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। যখন আপনারা এখান থেকে পাসওয়ার্ড আপনাদের পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে রিডাইরেক্ট হয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডাইরেক্ট এখান থেকে ওপেন হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু রিকভারি হয়ে যাবে, এখন নতুন পাসওয়ার্ডও কিন্তু এখান থেকে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।